আর অ্যাওয়ার্ড তুলে দিবেন আমাদের ইসাদা। একবার জোরে হাততালি, ছোট্ট ছোট্ট বাচ্চা, খুব সুন্দর ভিডিও বানায় তারা। অ্যাওয়ার্ড তুলে দিবেন ইসাদা।
ভিডিও দেখে বুঝতে পারছেন এটা কিসের প্রোগ্রাম। যাই হোক, আমরা বলে দিই, আমরা কালকে ধুলিয়ানে গিয়েছিলাম, ধুলিয়ান বড় তরফ ময়দান, যেখানে চলছিল অ্যাওয়ার্ড শো অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা জয় সিঙ্গার এবং আরবি উসমান দায়ের পরিচালনায় হচ্ছিল। তো আমাদেরকে ইনভাইট করেছিল বলে আমরা গিয়েছিলাম। আমাদের হাতে যে অ্যাওয়ার্ডটা তুলে দিয়েছেন সেটা হচ্ছে বেস্ট শর্ট ফিল্ম অ্যাওয়ার্ড, আর সেটা কিন্তু সব আপনাদের ভালোবাসার জন্যই বলেই এই ভিডিওটা শেয়ার না করে থাকতে পারলাম না। আর কন্টেন্ট পরের দিন সকালে আসছে, আপনারা দেখবেন, এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন। তো ইজি প্ল্যাটফর্ম এবং ড্রিম স্টুডিও প্লাস দুটোকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সেখানে গিয়ে আমাদের সঙ্গে দেখা হয়েছিল সোশ্যাল মিডিয়ায় যাদেরকে ফেসবুকে আপনারা প্রতিনিয়ত দেখছেন, আমাদেরকে যেরকম দেখছেন সেরকম আরও অনেক কাউকে দেখছেন। তো সেখানে অনেক ক্রিয়েটার এসেছিলো, তার মধ্যে আমরা প্রিন্স রোজ, তাকেই চিনি। তো তার সঙ্গে একটা ছবি তুলেছি, যে ছবিগুলো আপনাদের শেয়ার করলাম। আর আমাদের মাননীয় এমএলএ সাহেব ছিলেন, তার সঙ্গেও দেখা হলো, তার সঙ্গেও ছবি তুলেছি। এবং মাউনের হাতে অ্যাওয়ার্ড নিয়ে আমরা নিজে কয়েকটা ছবি তুলেছি, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, আবার দেখা হবে। আর কন্টেন্ট আসছে এর পরের দিন সকালে, ভালো করে মন দিয়ে দেখবেন।